সাধারণ নয়, ঐতিহাসিক হতে চলেছে এই ডিল। লা লিগা শেষ হলে ব্রাজিল জাতীয় দলের কোচ হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন carlo ancelotti, এমনটাই নিশ্চিত করছে একাধিক বিশ্বস্ত সূত্র। এবার আর গুজব নয়, সব হিসাব নিকাশ শেষ, চুক্তি প্রস্তুত, পরিকল্পনা চূড়ান্ত, শুধু অপেক্ষা আনুষ্ঠানিকতার। সম্প্রতি carlo ancelotti সাংবাদিকদের বলেন, আমি জানি আমি কি করব, কিন্তু লা লিগা শেষ না হওয়া পর্যন্ত তোমাদের কিছুই বলবো না। আমি রিয়াল মাদ্রিদকে শ্রদ্ধা করি এবং এই ক্লাবকে ভালোবাসি, তাই পঁচিশে মের আগে আমার ভবিষ্যৎ নিয়ে কিছু বলার প্রশ্নই ওঠে না। এই মন্তব্যে যেন লুকিয়ে আছে ভবিষ্যতের দিক নির্দেশনা। তিনি জানেন কোথায় যাচ্ছেন, কিন্তু ক্লাবের প্রতি সম্মান রেখে এখনই কিছু বলছেন না। তবে ফুটবল বিশ্ব বুঝে গেছে, রিয়াল মাদ্রিদ থেকে এবার ancelotti র গন্তব্য সেলেসাওর ডাগআউটে। Brazil football ফেডারেশন ও ancelotti র মধ্যে চুক্তির খসড়া সম্পন্ন, সব শর্ত, মেয়াদ, পরিকল্পনা একেবারে ঠিকঠাক। এখন শুধু দরকার রিয়াল মাদ্রিদের আনুষ্ঠানিক অনুমতি। প্রেসিডেন্ট পেরেজ মৌসুম শেষে তাকে ছাড়া সবুজ সংকেত দিতে রাজি, যার মানে হলো পঁচিশে মের পর ancelotti কে সই করতে আর কোনো বাধা থাকবে না ব্রাজিলের। কিছু মিডিয়া দাবি করেছিল ব্রাজিল ও রিয়াল মাদ্রিদের মধ্যে নাকি টানাপোড়েন চলছে, কিন্তু বাস্তবতা হলো সিবিএফ, ancelotti এবং পেরেজ তিন পক্ষে পরস্পরের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল ও স্বচ্ছ সম্পর্ক বজায় রেখেছে। কোনো ঝামেলা নেই, কোনো নাটক নেই, সবকিছু হচ্ছে পরিপক্ক ও পরিকল্পিতভাবে। ফুটবল দুনিয়া এবার অপেক্ষা করছে সেই মুহূর্তটার জন্য যখন ancelotti ব্রাজিলের কোচ হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা পাবেন। সবুজ সোনালী জার্সির ডাগআউটে ইউরোপের অভিজ্ঞতা, কৌশল আর চ্যাম্পিয়ন্স মাইন্ডসেট নিয়ে আসছেন তিনি।
Rivaldo's dummy. Ronaldo!